রাজ্য জুড়ে চলছে আরজিকরের ডাক্তারি পড়ুয়া তিলোত্তমাকে খুন ও ধর্ষণের জন্য সারা রাজ্য সহ দেশ জুড়েই দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছে সকলে। রাজ্যের বিরোধী দল, সমাজের প্রতিটি স্তরের মানুষ সহ শাসক দল তৃণমূলও পথে নেমেছে ইতিমধ্যে। আর এই আবহে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে কুদিতে মেদিনীপুরের তৃণমূল সাংসদ জুন মালিয়াকে সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে বিতর্ক ছড়ালো।
বলেছি ওখানে, তোমরা তো সবটাই শুনলে। এটুকুই বলবো যে আগামী দিনগুলোতে আরও কাজ করতে হবে, ডেভেলপমেন্টের কাজ করতে হবে, সাংগঠনিক কাজের পাশাপাশি ডেভেলপমেন্ট কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, এটুকু।
বলছি, যেটা আপনি পার্লামেন্টে দাবি তুলেছিলেন যে বেলদা থেকে এগরা রেলপথ, সে ব্যাপারে কি হবে?
সে ব্যাপারে এখন তো রেলমন্ত্রীর কাছে যাবে, রেলমন্ত্রী সেটা ডিসাইড করবে। আমি তো আমার ডিউটি করেছি, আবার ওনাকে গিয়ে বলতে হবে, যদি না হয় বারবার মনে করাতে হবে।
মেদিনীপুর লোকসভা নিয়ে কি কি কাজ করবেন বলে মনে করছেন?
মেদিনীপুর লোকসভা পুরো আমার 6টা বিধানসভা 7টা বিধানসভা নিয়ে প্রচুর কাজ আছে, সেগুলো এই তো মানিক দ্বারা আছেন, তরুণ দ্বারা আছেন, সবাই মিলে বসতে হবে, তারপরে কাজ এগিয়ে নিয়ে যাব।